দ্বিতীয় টি-20তে শুরুতে লিটনের বিদায়, টাইগার অধিনায়ক আউট 3 রানে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচের একাদশে আফিফের বদলে মেহেদী মিরাজ। তানজিদ তামিমও দ্রুত বিদায় নেন, বাঁহাতি ব্যাটার আউট 2 রানে। 6 ওভার শেষে টাইগারদের সংগ্রহ 2 উইকেটে 29 রান। সৌম্য সরকারও টেকেননি বেশিক্ষণ। সৌম্য সরকার 11 রানে রান আউট। চরম ব্যাকফুটে বাংলাদেশ দল। টাইগারদের রান রেট 5-এর নিচে। উইন্ডিজ স্পিনে চরমভাবে ব্যর্থ বাংলাদেশ। মেহেদী মিরাজ লম্বা ইনিংস খেলতে ব্যর্থ। মিরাজ আউট হন 25 বলে 26 রানে। 10 ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ 4 উইকেটে 45 রান। 11তম ওভারে 5 উইকেট হারায় বাংলাদেশ। রিশাদ হোসেন 5 রানে আউট। 11.5 ওভারে 62 রান তোলার পর বৃষ্টি শুরু হলে খেলা বন্ধ থাকে।
These all ages.
চড়াও হয়ে ব্যাট করেন জাকের আলী। শেখ মেহেদী করেন 11 রান। 15 ওভারে বাংলাদেশের সংগ্রহ 6 উইকেটে 80 রান। জাকের আলী থামেন 21 রানে।
Back till the very end.
প্রথম ম্যাচের মতোই ঝড়ো ব্যাটিং করেন শামীম পাটোয়ারি। এই ম্যাচেও শুরু থেকে তার স্ট্রাইক রেট 150-র উপর ছিল। 18তম ওভারে দলের স্কোরবোর্ডে 17 রান। শেষ ওভারে বাংলাদেশ তোলে 15 রান। এতে 20 ওভারে 7 উইকেটে 129 রান সংগ্রহ টাইগারদের। শামীম পাটোয়ারি 17 বলে 35 রানে অপরাজিত ছিলেন। উইন্ডিজদের 130 রানের টার্গেট দিয়ে শুরুতেই উইকেট আদায় টাইগারদের। ব্র্যান্ডন কিং 5 বলে 8 রানে আউট। উইকেট নেন তাসকিন। টিকতে পারেননি আন্দ্রে ফ্লেচারও।
That's edged.
Andre Fletcher 4 বলে 0-তে আউট। তাসকিনের জোড়া উইকেট শিকার। এরপর গত ম্যাচের মতোই শেখ মেহেদীর স্পিনে কাবু ওয়েস্ট ইন্ডিজ। জনসন চার্লস 12 বলে 14 রানে আউট। 28 রানে 3 উইকেট হারিয়ে চাপে পড়ে ক্যারিবীয় দল। পরের ওভারে শেখ মেহেদী বিদায় করেন নিকোলাস পুরানকে। নিকোলাস পুরান 8 বলে 5 রানে আউট। পাওয়ার প্লের 6 ওভারে ক্যারিবীয়রা তোলে 4 উইকেটে 32 রান। ম্যাচে সুবিধাজনক অবস্থানে টাইগাররা।
Leading edge.
গত ম্যাচে ঝড়ো 50 হাঁকান রোভম্যান পাওয়েল। এবার তাকে শুরুতেই বিদায় করেন হাসান মাহমুদ। রোভম্যানের সংগ্রহ 7 বলে 6 রান। রোমারিও শেপার্ড আউট 0-তে। 10 ওভারে উইন্ডিজরা তোলে 6 উইকেটে 44 রান। শেষ 60 বলে তাদের দরকার আরও 86 রান, হাতে 4 উইকেট। 17তম ওভারে রিশাদের জোড়া উইকেট। রোস্টন চেজ 32 রানে আউট। গুটাকেশ মতি গোল্ডেন ডাক। 89 রানে 8 উইকেট পতন। জয়ের দ্বার প্রান্তে টাইগাররা।
Bangladesh won 2-1.
Alzarri জোসেফকে বিদায় করেন পেসার তানজিম সাকিব। 90 রানে 9 উইকেট হারিয়ে সিরিজ হারের মুখে ক্যারিবীয়রা। জয়ের জন্য টাইগারদের দরকার 1 উইকেট। 18.3 ওভারে 102 রানে অল আউট ওয়েস্ট ইন্ডিজ। 27 রানে জিতে সিরিজ নিশ্চিত টাইগারদের। উইন্ডিজের মাটিতে এটাই প্রথম টি-20 সিরিজ জয় বাংলাদেশের।